কিছু টাকা দরকার, ঘরে তো বাজার সদাই নেই গা। ইস, কইতে যে জোগাড় করি, কি একটা বিপদে আছি। বেতন পাইতে পাইতে তো 10 তারিখ লাগবো বেতন পাইতে, এখন যে কি করি। হ্যাঁ শুভ, একটা সাথ আছে। বিসমিল্লাহ। দেখতে দেখতে রাইত হয়ে গেল গা, ঘর কিদ্দা বাজার নেই, অনটিয়ার বা হইল না। হ্যালো,
সালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
জি, আমি বিকাশ থেকে আকাশ বলতেছিলাম।
জি বলেন।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
অভিনন্দন স্যার, আপনি 10 লক্ষ টাকা পুরস্কার জিতেছেন।
কি কোন ভাই, 10 লাখ?
বিগত 6 মাস আমাদের একটা ক্যাম্পেইনে আপনি একটা পেমেন্ট করেছিলেন, সেখান থেকে আপনাকে লটারির মাধ্যমে জয়ী হিসেবে ঘোষণা করা হলো।
তাই নাকি?
জি স্যার, অবশ্যই। কিন্তু এখানে একটা আমাদের অফিসিয়াল টার্ম অফ কন্ডিশন আছে।
বলেন কি কন্ডিশন?
আপনাকে 50,000 টাকা ফি দিতে হবে। দেওয়ার 5 মিনিটের মধ্যেই আপনার অ্যাকাউন্টে 10 লক্ষ টাকা চলে যাবে।
আচ্ছা ভাই, আমি দেখতাছি, লাইন হই থাকেন। হ্যাঁ, আমি পাঠাই দিতেছি টাকা। বিকাশে 50,000 টাকা পাঠান যাবো?
না ভাই, সামনে যান।
ভাই 50,000 টাকা বিকাশে পাঠান যাবো? ভাই আপনার 50,000 টাকা বিকাশে পাঠান যাবো?
জি ভাই হইব।
ভাই নাম্বারটা একটু উঠান, একটু তাড়াতাড়ি টাকাটা পাঠান।
এত খাওয়া দাওয়া লাগছে কেটে?
ভাই পরে কইতাছি, আগে নাম্বারটা উঠান।
আচ্ছা ঠিক আছে, নাম্বারটা কোন?
হ্যাঁ ভাই নাম্বারটা বলেন।
01।
01।
ভাই টাকা গেছে, চেক দেন।
আপনার ডায়ালকৃত নম্বরে এই মুহূর্তে সংযোগ
ফোন ধরতেছে না, আবার দিয়ে দেই।
প্রদান করা সম্ভব হচ্ছে।
নাম্বার দি বন্ধ বলে। হ্যাঁ
ভাই দোকান বন্ধ, টাইম এসে টাকা দেন, দোকান বন্ধ করবো।
ভাই আমার তো 10 লাখ টিয়া অনের কথা আছিল, মানে তো নাম মোবাইল বন্ধ।
ভাই আপনার 10 লাখ হোক 20 লাখ হোক, এটা আমার দেখলাম না, আমি যে টাকা পাইছি আমার টাকা দেন।
ভাই মোবাইল তো বন্ধ পাইতাছি।
নাম্বার বন্ধ মানে আপনি কি বুঝাইতে চাইতেছেন? এ কেডা আসছে
ভাই একটু বুঝার চেষ্টা করেন।
ভাই?
আমার তো 10 লাখ টাকা আসার কথা, নাম্বার বন্ধ পাইতেছি,
বুঝবো কেমনে? আপনি কামটা করছেন কি? আপনার কামটা করছেন কি?
আমি তো বুঝতেছি না।
টাকা আগে দেওয়ার কথা, আপনি দিতেছেন বলতেছেন, এখনো দেন না।
আর রায়ন আপনি এটা ইয়া করতেছি আমরা।
ভাই টাইমছে
কিসে ভাই, কিসে
ভাই, দেন একটু ঝামেলাটা
ঘটনা কি?
আরে আমি তো 10 লাখ টাকা আসার কথা আছি, আমি একটা পুরস্কার ক্যাম্পেইন দিচ্ছিলাম, মানে তো অফিস থেকে ফোন দিছে আমি 50,000 টাকা পাঠাইলে 10 লাখ দিব, তাইলে আমি এখান থেকে 50,000 পাঠাই আমি 5 মিনিট পাঠিয়ে দিচ্ছি, 50,000 দিলাম, মানে নাম্বার বন্ধ পাইতেছি।
তো সিটার বাটপার মধ্যে দেখা যায়।
আরে সিটার বাটপার না, আমি তো
তুই সিটার বাটপার কেন?
ভালো ফ্যামিলির,
টাকা দে দে।
টাকা দিয়ে দিব, তো একটু সময় দিতে হইব। আমি যে ভদ্র ফ্যামিলির সন্তান, আপনার টাকা ম্যানেজ করে আনাইতেছি, আমি ব্যবস্থা করতেছি, ফোন দিতেছি।
চালাই করেন ভাই।
হ্যালো ভাই, ওই চৌরাস্তার মোড় একটা বিকাশের নতুন দোকান হয়েছে যে,
হ্যাঁ ক, কিসে?
একটু আসেন তো, আমি একটু বিপদে পড়ে গেছি, একটু তাড়াতাড়ি আইন।
আচ্ছা আইতাছি আইতাছি, আচ্ছা থাক আইতাছি। কিসে না কিসে?
ভাই আমনে
হ্যাঁ কিসে, কি সমস্যা?
ঘটনা তো ঘটে গেছে না।
কিসে
আরে এই লোকের 50,000 টাকা লোকের নিয়ে গেছে বিকাশে, আমাদের লোকের টাকা দিতে।
কি সমস্যা, কিসে তোর?
আর এক চক্র বিকাশের চক্র প্রতারকের মধ্যে পড়ছি, অন্য তো আমি বুঝতাম পারছি না।
কি যে খরচ না তোরা। আচ্ছা ঠিক আছে ভাই, আমি ব্যাপারটা আমি দেখতাছি কিছুক্ষণের মধ্যে, ঠিক আছে? আপনি তো আমার চিনেন।
হ্যাঁ ভাই,
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, মারছেন টারছেন না তো?
না মারছি না।
আচ্ছা ভাই আপনি চিন্তা করেন না, আমি কিছুক্ষণের মধ্যে আপনার টাকাটা আমি ম্যানেজ করে দিতেছি।
আচ্ছা ভাই ঠিক আছে,
তাহলে ভালো থাকেন, হ্যাঁ টেনশন করেন না, আমি কিছুক্ষণের মধ্যে ভাই ব্যাপারটা দেখতাছি, ঠিক আছে?
ঠিক আছে ভাই।
আপনার টেনশন করেন না, ঠিক আছে? এটা আমার ভাই ব্রাদার মানুষ, মানে কি যেতে কি করে লাইলো আমি বুঝতে পারি না, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, আমি দেখতাছি। হ্যাঁ কেমনি কি করলি?
আরে আমার প্রতারকের চক্র আমার ব্রেন ওয়াশ করছে, আমি বুঝতাম পারি।
আচ্ছা ঠিক আছে, টেনশন করিস না, ভবিষ্যতে সাবধানে ইয়ে করবি, ঠিক আছে?
আমার মতন এরকম ভুল আপনারা করবেন না।
বেশি লোভ করা ভালো না, বেশি লোভ করবেন না।
লেনদেন করবেন দেখে শুনে।
কারণ লোভে পাপ, পাপে মৃত্যু।